প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাটের সামনেই জাকির dairy Fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে বকনা এবং গাভী বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। তো এখানে আসার পর দেখলাম জাকির কাকা বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে, পাশাপাশি দেখলাম মুন্ডি বকনা এবং ফিজিয়ান বকনা সংগ্রহ করছে। সেই বকনা এবং গাভী জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসার কি অবস্থা?
আমি ব্যবসা, আমি ধরো আমার গরুগুলো আমি সুন্দর কিনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি পুরানি ব্যবসায়িক।
জি, অনলাইনে শুরুর থেকে তো আপনারা আছেন না কাকা?
জি, অনলাইন শুরু থেকে আমরা আছি। এখন তো বহু প্রোগ্রামই অমুক সমুক বাড়াইছে এই সেই।
জি জি
হ্যাঁ, কালকে একটা প্রোগ্রাম দেখলাম গরুর বারে পরিমণি, এই জন্য আজকে আমি প্রোগ্রামে কয়টা বাচ্চা দেখাবো যে পরিমণি কি সুন্দর, আমার গরু কি সুন্দর, এটাই।
জি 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 জি
কিন্তু যাই হোক, আজকে আমি তোমরা যখন আসছো নূতন যাই চ্যানেল, ও ও তোমাদের চ্যানেলের কি নাম?
জি অনুসন্ধান টিভি কাকা।
অনুসন্ধান টিভি।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন, আমার দর্শকদের যত নতুন আপনি পরিচয় দিন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি
এই যে আমাদের হাট, এই আমাদের খামার, জাকির ডেয়ারি খামার।
জি, আপনার ডেয়ারি ফার্মের নাম? Zakir dairy farm. আপনি মূলত গাভী বকনা নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ, আমার কাছে গাভী, আমি মাঝে মাঝে দুই একটা গাভী কিনি।
জি,
এখন একটা গাভী আছে আমার কাছে, প্রায় বিশ লিটার একুশ লিটার দুধ হচ্ছে মুন্ডি।
আপনার এখান থেকে তো অসংখ্য পরিমাণে গরুর কালেকশন করছেন, আমাদেরকে দেখাবেন আজ কয়টা?
জি, আজকে শোনো, অত গরু দেখাইলে আমার কাছে মেলা গরু, অত গরু তুমি পাঁচটা রেডি বকনা দেখাও আর দুইটা প্রেগনেন্ট বকনা দেখাও, সাতটা গরু দেখাও।
জি জি
তখন আটশোটা নতুন প্রোগ্রাম করতে তখন সবই ইনশাল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখলে আলহামদুলিল্লাহ আমার দর্শকের পছন্দ বা আমার প্রোগ্রামের গরুর দামই কম।
জি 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 এগুলো কি কি জাতের হবে কাকা? জি
আমি আমি যদি একবার লোকের শেষ করে দিই, ওই লোক আর আসবে না।
জি জি জি
আর আমার ব্যবসার একটা গঠন কি, তুমি একটা গরু কিনে নিলে তোমার বাড়ির আশেপাশে লোকদেরকে যদি বলে যে না এই গরু কেনা ভালো হয়েছে, তা ওই যে দশটা লোক আসবে।
জি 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 খারাপ খারাপটা দেন তাহলে তো আসবে না।
আর যদি আর যদি আমি গরুর দাম এক লাখ বিশ বেশি, দুই এক লাখ সত্তর পঞ্চাশ হাজার বিক্রি করলাম বেশি, ওই লোকের একবারই খাইলাম, ওর ও আর অর্থ এলাকার লোক আর আসবে না।
জি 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 জি
আমি এই কাজে ব্যবসাটা করি, বাকিটা আল্লাহর ইচ্ছে, কতটুক ভালো দিতে পারে দর্শককে জানি না।
জি
তা গরু দেখলে দর্শকের পছন্দ হবে, যে যে না কিনবে সেও গরু দিক তাকাই দেখবে ইনশাল্লাহ।
আপনি তো একটা অভিজ্ঞ খামারি কাকা না?
হ্যাঁ, অভিজ্ঞ
গাভী গরুর সাথে কতদিন ধরে জড়িত?
আমার ব্যবসার বয়সই পঁচিশ বছর।
জি, পঁচিশ বছর। আপনার বয়স কতদিন?
হ্যাঁ, ব্যবসার আমার আমার ছাওয়াল আলাদা বিয়ে দিছি, আবার হ্যাঁ মেয়ে বিয়ে দিছি, দুইটা নাতেই হয়েছে, কিন্তু লোকে বোঝা যায় না আমার বয়স কিন্তু লাগে কিন্তু অল্প, বাস্তব কথা।
জি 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 জি
যাই হোক, হ্যাঁ আল্লাহর ইচ্ছা খুব সুখে আছি, আল্লাহ ডাইল ভাত খাই ভালোই আছি। আর আপনি আমি দর্শক উদ্দেশ্যে আর একটু কথা বলি এক মিনিট।
জি জি বলেন।
আমি গরু কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই না, যে আমার পাঁচ হাজার বানা দেবেন পরে বলবেন যে গরু পাঠাই দেন টাকা নিয়ে দেন, এই ব্যবসা করি না।
জি জি জি
ঈশ্বরদী পাবনা জেলার যে কোনো ডিপার্টমেন্টের বা কোনো সরকারি লোক বা কোনো পরিচিত যত লোক থাকবে অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন।
জি
যদি আমার অ্যাকাউন্টে টাকা লাগাতে ভয় করে, আর নাইলে যদি কোনো আপনারা যারা গরু কোনো লোক যদি আত্মীয় স্বজন থাকে তারা আইসে আমার বাসায় দেখে শুনে গরু নিয়ে যাবেন, বুঝেছেন?
জি জি জি
ওই যে পাঁচ হাজার বানা দিয়ে বাড়ি পাঠাই দেন ভাই টাকা দেবো না, ওই ব্যবসা আমি করি না।
জি। আর কাকা আপনি তো একটা অভিজ্ঞ খামারি, হ্যাঁ, আপনি তো গরুর দেখাবো আমরা ঠিক আছে, কিন্তু শুরুতে দর্শকদের যারা নতুন খামার করবে তারা এই গাভী দিয়ে শুরু করবে নাকি বকনা দিয়ে শুরু করবে?
হ্যাঁ শোনেন, গাবি আর বকনা কি, গাবি আমরাও বিক্রি করি, গাবি কেনাটা একটু টাফ ব্যাপার।
জি
এক গরুর বাছুর আর এক গরুর দুধ কই বাইশ হয় যাইয়ে ছয়, নয় ছয় দুধের গরু ব্যবসাটা কোনো, আমি বলি কোনো লোক এই পাবনা জেলার গাবি নিয়া যদি কোনো লোক যদি এক হাজার গাবি বাইরে যাইতে হয়, মনে হয় একশো গাবি ভালো হয়েছে, নব্বই আটটা আর আর নয়শো গাবি খারাপ, দুধে কমপ্লিট।
জি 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 দুধে কম,
গরু ভালো, দুধ বুলিয়ে দিয়ে আমরা পঁচিশ যাইয়ে পাই পনেরো, দুধে মেলে না, আর কোনো টুরিটেন না, কথা মিথ্যে বলছি।
দুধে মেলে নাই। জি
কিন্তু অনেক কথা বললে অনেক কথা হয়, অনেক কথা বলার দরকার নাই।
জি
কোনো দর্শকের যদি ভালো লাগে গরু বাছুর দেখে শুনে আইয়া আইসে দেখে শুনে নোক, সেটা ভালো। আপনাদের ভিডিওতে দেখাইলাম একরকম, বাড়িতে হইলে আর রকম। এই ক্যাশ অন ডেলিভারি যারা দেয় পাঁচ ছয় মাসের বাচ্চা, ওই বাচ্চারা এইটা দেয় একটা, আপনাদের যাদের বড় এর ভিডিও ফোন আছে বাড়িতে, জুম করে ভিডিও ধরবেন, দেখবেন জুমে কত বড় করা যায়।
জি
আর এই দেখেন বড় গরুটা কিন্তু জুম হইল না,
জি জি ছোট গরু কিন্তু বিগ সাইজ বানাতে হয়, কিন্তু বড় গরু কিন্তু বিগ সাইজ করা যায় না।
বিগ সাইজ হয় না। আমি দেখছি এই দেখেন বড় গরু কিন্তু কোনো সময়
জি, ভিডিওতে ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়।
এই দেখ ভিডিওতে কিন্তু বড় গরু ছোটই দেখা যায়, কিন্তু আমার বলছি দর্শক ভাইরা আইসে দেখে শুনে সেটা ভালো।
জি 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 জি
তা দর্শক কাছে বলার কিছু নেই, বহু বলছি।
জি
আর যার খামারের প্রোগ্রাম নাই, আর যারা হাটের প্রোগ্রাম দেখুন, ও কোনো আর গরু বাছুর কিছুই নাই, ও হাটে আপনি ওটা দিতে পারেন প্রোগ্রাম।
জি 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 হাটে তো ঢোকায় তো অনেক অসংখ্য গরু থাকে।
হ্যাঁ, এই এইটা দর্শক কাকার কি পাঁচ হাজার দশ হাজার বানা দেয়, আর গাভীর দেয়, গাভীর দাম তিন লাখ, ও চাই দেড় লাখ, পাঁচ হাজার বানা দিয়ে বিভ্রান্ত বিভ্রান্ত।
জি, দর্শকদের বিভ্রান্তির সৃষ্টি করতেছে। জি জি
কিন্তু যার খামারে কে ডাক কে রে সপ্তাহে দুইটা তিনটে প্রোগ্রাম দেয়, এটা আগে দেখতে হইবে।
জি
তো কথা বাড়াল মেলা হয়, আর কথা বলার দরকার নাই।
জি চলেন বকনা নাকি কি সংগ্রহ করছে সেগুলো দেখায় কথা বলেন।
তা হ্যাঁ, গরুগুলো দেখা ইনশাল্লাহ।
জি চলেন দেখিয়ে কথা বলে।
আচ্ছা,
কাকা এক নাম্বার সিরিয়াল একটা মাশাআল্লাহ সুন্দর একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো, সাদার সংখ্যা বেশি কালোর সংখ্যা কম, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা, যে কোনো সময় হেডি ইনশাল্লাহ চলে আসবে।
হলস্টেইন ফ্রিজিয়ান রেডি বকনা।
জি, বয়স তেরো মাস হইতে পারে, বারো মাস হইতে পারে, এরকম
এটা বয়স কতদিন? এটা কত পার্সেন্টেজে বকনা কাকা?
পার্সেন্টেজ আমরা বললে বেশি হবে, দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে। একশো তো একশোই গরু।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চয়েসফুল কিন্তু বকনা।
এটা সরাসরি আজকে গরু দেখাবো। কালকে একজন আর পাবনা জেলার প্রোগ্রাম শুনছি, গরুরে বলে পরিমণি, তো আমার কাছে কি পরিমণি আছে দর্শক দেখলেই বুঝতে পারবেন।
জি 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 মাশাআল্লাহ মাথাটা কত সুন্দর।
মাথাটা গোল কত, গেট আপ কত, কানের গেট আপ কত, বাচ্চাটা সামনে দেখাও, পিছনে দেখো, উচ্চতা দেখো।
জি জি এসব এসে জি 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 এসব বকনা কত মাসে কাকা প্রেগনেন্ট হয়?
আর এক দুই মাস গেলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
এক দুই মাস এক দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
জি
দেখি কাকা একটু তলা মলা দেখান, দেখি কিরকম তলা আসছে।
হ্যাঁ, তলাটা খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন তলাটা দেখাই,
জি মাশাআল্লাহ অনেক সুন্দর তলা, বাচ্চা হিসাবে তলাটা কিন্তু অনেক সুন্দর, চারটা বাচ্চা চার জায়গায় একবার স্কোয়ার।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি বকনাটা একটা চয়েসফুল বকনা, লাভি কম্বল তো কোনো কিছুই নাই কাকা।
কিছুই নাই, বাচ্চাটা একশো একশো কইলি চলে।
জি জি
খুবই জান ভরা বাচ্চা, বাচ্চার গেট আপটা সর্বঙ্গ আলহামদুলিল্লাহ ভালো।
জি এই অবস্থাটা জি
আমি ভালো বললে হচ্ছে না, দর্শক ভালো বললে সেটাই ভালো।
জি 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 একটা হাই পার্সেন্টেজের একটা ফিজিয়ান বকনা। কাকা এইটার দাম রাখছেন কিরকম?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ দশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ দশ হাজার, বারো তেরো মাস বয়স না বললেন কাকা?
জি হ্যাঁ, আবার এক লাখ দশ হাজার দিয়ে একটা গাভিও কেনা যায়।
জি জি একটা গাবিও কেনা যায় ঠিক আছে বুঝলাম, কিন্তু এটার ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, ওই
ওই এক লাখ দশ হাজার টাকা যেটা গাবি ওটা কিন্তু ভবিষ্যৎ নাই কাকা।
এইটা এই গরুটা গাভি করতে পারলে আবার তিন থেকে চার লাখ টাকার গাভি হবে, দুধ হইলেও বিশ লিটার পারে দুধ হবে।
জি জি তিন জি বিশ লিটার।
এর গেটআপই অন্য।
জি জি এটা দাম রাখছেন এক লক্ষ এক লক্ষ দশ হাজার।
দশ হাজার। জি জি
আলোচনার কি সুযোগ সুবিধা দিচ্ছেন কাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ
দর্শক আলোচনা করে নিতে পারবে। ঠিক আছে, এটা এটা সাইড করে দেন, দুই নাম্বার যে সিরিয়াল ওইটা দেখাই
ইনশাল্লাহ।
কাকা। দুই নাম্বার সিরিয়াল আর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওটার থেকে এটা আরো সুন্দর। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পরিমণির ছোট বোন।
পরিমণি ছোট বোন।
জি জি, কালকে রাইতে প্রোগ্রাম দেখেছি গরুর, এই জন্য বললাম।
এটা বয়স কতদিন? জি এটা বয়স কতদিন কাকা?
এটাও ধরেন এগারো বারো মাস বয়স।
এগারো বারো মাস। ওই আগেরটা বললেন বারো তেরো মাস, এটা এগারো বারো মাস।
হ্যাঁ জি জি,
জি মাশাআল্লাহ মাথাটাও কিন্তু অনেক সুন্দর, একবার গোল মাথা।
সুন্দর নাকটা গোলাপি, গলাটা দেখেন সেকুন গরুর গায়ে চড়াইতে বোঝে না, একেবারে গায়ে চড়ে।
জি জি জি
গায়ে চড়ে আমার কাছে দেখেন
জি
হ্যাঁ,
মাশাআল্লাহ, রুচিও কিন্তু অনেক, ঘাস ধরতেছেন একবার।
খাওয়ার রুচিতে দেখেন, জাতমানটা দেখেন।
জি, জাত মান মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার খামারে আসার পর দেখলাম যে হ্যাঁ চামচা একটু টেনে দেখেন তো কাকা, চামচা একটু টেনে দেখান।
হ্যাঁ, আর এই বাচ্চার চামড়া দেখেন পাতল চামচোথায় দেখেন পাতল পাতল।
চামচা পাতলা না হলে দুধ সেরকম হয় না।
হ্যাঁ, বাচ্চার ঘেটা সেটা দেখেন।
জি, গেট আপ মাশাআল্লাহ, গেট আপ অনেক সুন্দর।
জি,
দেখি কাকা একটু তলাটা দেখান আমাদের দর্শকদের।
হ্যাঁ, বাচ্চাটা দেখাই দেন।
জি
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর তলা। এটা হিটে আসা বয়স কত, কতদিন লাগবে হিটে আসতে?
এটা দুই তিন মাস লাগবে।
দুই তিন মাসের মধ্যে হিটে আসবে। একটা রেডি বকনা, ফ্রিজিয়ান বকনা, একটা রেডি বকনা।
হ্যাঁ, রেডি বাবু
দর্শক পছন্দ হলে আপনার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা দাম রাখছেন কিরকম কাকা?
এটার দাম ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার।
জি,
ছিয়ানব্বই হাজার। দর্শক অনেক সুন্দর একটা বকনা, বকনা হাই পার্সেন্টেজ যারা বকনা খুঁজছেন তারা জাকির কাকার থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়াল ওইটা দেখাই। কাকা তিন নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, কালোর সংখ্যা বেশি সাদার সংখ্যা কম, এটা কি জাতের?
এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একশোতে একশো। যদি কোনো দর্শক না চেনে সে পশু ডাক্তার সাথে যোগাযোগ করবে।
জি জি জি
বাচ্চাটা চামচোচা নাই বললে চলে, বাচ্চার অন্যই একটা ঘেটাপ।
জি জাম জি জি জি
আর দুধের যেটা পালান আছে, যদি বলি যে নয় মাস গাব, তবুও দর্শক বিশ্বাস করবে।
জি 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 এটা
বাচ্চাটা এগারো থেকে সাড়ে এগারো বারো মাস বয়স হইতে পারে। আমাদের
এগারো থেকে সাড়ে এগারো। আপনার কেনা জিনিস, আপনার আইডিয়া পুরো।
কেনা জিনিস, সংগ্রহ করা জিনিস, হয়তো এক মাস বয়স কম বেশি থাকতে পারে বাচ্চা।
জি, অভিজ্ঞতা, অভিজ্ঞ আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন।
হ্যাঁ, বাচ্চা কালে সাদা কালো হইলে যে বাচ্চা হয় তা না, গরুর একটা বৈশিষ্ট্য আছে।
জি জি জি
বৈশিষ্ট্যটা কি? কি বৈশিষ্ট্য?
মাশাআল্লাহ, খাওয়ার রুচি তো অনেক সুন্দর কাকা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার রুচি বাদ দাও, এই যে চামড়া ধরো, হ্যাঁ
জি, চামচা পাতলা না হলে তো ভালো একটা জাতের বকনা হয় না, না কাকা?
বাচ্চা চামড়া দেখেন তো, তার ভেঙে বলতেছে, এই দেখো, এই দেখো।
জি, কাগজের মতো পাতলা একবারে, জেনতে দোকানে একবার বলে যাচ্ছে রাবারের মতো।
আর আর দুধের পালানটা দেখে ধরো,
পালানটা দেখি এখনই তো কাকা এক কেজি পালানো হয়ে রয়েছে।
বাচ্চার পালান আছে কি পালান দেখো, এখনই সাত আট কেজি পালান আছে।
মাশাআল্লাহ, পালানটা দেখি তো আমি তো অবাক কাকা, এর সচরাচর এরকম পালানের বকনা তো দেখাইতে না।
এই জাতের গরু যে কিনবে, খালি গরু সাদা হইলে গরু হয় না, সাদা গরু তো সবই বিক্রি করে।
জি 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 তাহলে সাদা সাদা গরুই যে দুধ দেয়, কালো গরু যে দুধ দেয় না, এটা কোনো কথা না।
আর আর পা সাইডে খুঁড়ে সাদা দেখো, আর আর বৈশিষ্ট্যটাই ভিন্ন, চামচোটা দেখো,
জি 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 আর মাথাটা মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর, একবারে গোল মাথা।
মাথাটা খুব সুন্দর মাথা।
আর কাকা একটা কথা বলছি যে আপনার খামারে আসতে পারো দেখলাম একটা বকনারও কিন্তু লাভই কম্বল নাই কে আপনার।
আমি গরু আমি গরু কিনবো পাবনা জেলার মোটামুটি সব বাস নাই গরু থাকতে হবে আমার, বুঝতে পারলেন?
জি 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 দর্শক, জি জি
আর যারা ক্যাশ অন ডেলিভারি দেয় ওদের গরু রাখে যদি পাঁচ পাঁচ হাজার টাকা দেয় তাহলে ওদের কোটি কোটি টাকা।
জি জি
আমি কোনো ক্যাশ অন ডেলিভারিতে দেবো না। ওদের গরু নিয়ে যদি সপ্তাহে পাঁচ হাজার করে আটকাই টাকা দেয় তাও ওরা নেবে।
আচ্ছা আমি একটা কথা বলি কাকা।
ওরা দেয় ধনের মাথা, ওরা তো গরু বেচে সব দেশাল গরুর পেটের বাছুর, আর বাছুরের বৈশিষ্ট্যটাকে সেটা দেখে।
জি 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 যারা, আমি বলি কাকা, জি, যাদের মানে ভালো জিনিস অল টাইম কিন্তু দাম দিয়ে কিনতে হয়, যে যেগুলো খারাপ জিনিস ওইগুলো কি ক্যাশ অন ডেলিভারি দেয়?
গরু জাত হইতে হইবে, জাতমান হইতে হইবে। আমি ক্যাশ অন অল টাইম আমার গরুর দাম দিয়ে আমি ক্যাশ অন ডেলিভারিতে দেবো না। যারা ক্যাশ অন ডেলিভারি দেয় গরুরে বলে পরিমণি, গরু আবার পরিমণি হয়?
জি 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 জি
গোয়া মারা ফান সব। গরু যে দর্শক ভাই কিনবে আইসা গরু দেখে শুনে কিনবে, কেউ ভালো লাগলে কিনবে, কেউ ভালো লাগবে না আমার গরু কেনা দরকার নাই।
জি জি।
বাংলা কথা বোঝো।
এই এই বকনাটার বয়স কতদিন?
হ্যাঁ বুঝতে পারলে গরুর জগৎ চিনতে হইবে।
জি
এই আমার অরিজিনাল বাড়ি কিন্তু বরিশাল, এই দেশের ব্যবসা আগাই তৈরি করি, আর এখন যাইছে না সব ভ্যান চালাইতে রিক্সা চালাইতে পরিমণি পরিমণি করে গরু বেচে।
জি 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 জি।
কিসের গরু বেচে কিছু চেনেই না গরুর জগৎ কাকে কয়, কি চেনে গরুর
এটার দাম রাখছেন কিরকম?
দাম? আমার গরুর দাম সস্তা দেবো না, আমার গরুর টাকা দিয়ে কিনে টাকা আল্লাহর কাছে বেচবো।
জি জি। ভালো জিনিসের দাম কিন্তু দুই টাকা বেশি হয়।
এই বাচ্চারা কোনো দর্শক নেন ছিয়াশি হাজার টাকা দাম নেবো,
আর জি অনলি ছিয়াশি হাজার টাকা।
অনলি অনলি ছিয়াশি হাজার। এইসব বাচ্চাই ওই যারা ক্যাশ অন ডেলিভারি দেয় ওরা দাম দেয় কয় টাকা মিলান।
জি জি
একটুক বাছুর ভিডিওতে ক্যামেরা করবেন, ছয় সাত মাসের বাছুর জুম করে ভিডিও করে, করার পর আপনার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
জি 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 জি
বাড়ি যাওয়ার পর আপনি আছেন বিদেশ, এনে গোয়া মারা দিচ্ছেন কে বাড়ি গরু পুষাই দিচ্ছে, কিসের পুষাই দিচ্ছে?
জি জি
ওই মুরগির বাচ্চা জুম করে ভিডিও করে, গরু ফিতে ধরে মাপিতে দেখবেন কয় ফুট গরু উঁচু কয় ফুট বড়, তারপর বাড়ি নিয়ে গরু মিলাই দেখবেন যে ক্যাশ অন ডেলিভারিতে কি যাই হচ্ছে।
জি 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 জি
ক্যাশ অন ডেলিভারি দেন আপনারা, কিসের ক্যাশ অন ডেলিভারি দেন? গোয়া মারা দিয়ে বাড়ি আল্লাহ আল্লাহ নেই পার।
জি
তিন বছর পোষলো এইসব বাছুর ক্যাশ উঠবে না, জোর করায় বলে।
জি জি এটা জি জি জি
আর এই যে ভিডিওতে গরু দেখাচ্ছি, যে দর্শক ভাই না চিনবে পশু ডাক্তারের দেখাইবেন, দেখাই আমার সাথে চ্যালেঞ্জ গরুতে।
জি জি জি
এটা হইলো গরুর জগৎ।
জি। এটা ছিয়াশি হাজার টাকা দাম রাখছেন, দরদাম করার সুযোগ দিচ্ছেন কাকা?
হ্যাঁ ছিয়াশি হাজার টাকা দাম, দর দামে হালকা সুযোগ তো দিতেই হবে দর্শককে।
হালকা দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক ঠিক আছে, এটা সাইড করে দেন, চার নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
হ্যাঁ দর্শক নিতে পারবে ইনশাল্লাহ। চার নাম্বার সিরিয়াল গরু দেখান, সেও পরিমণি।
জি কাকা, চার নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বকটা, বারো মাস বয়স হবে। দেখেন গলাটা সেকন কত, লেজটা গিরের উপর আছে কিনা, মাথাটা ছোট কত।
জি জি, রাজহাঁসের মতন গলা চিকন। জি, মাথাটা ছোট, অনেক সুন্দর।
হ্যাঁ কিন্তু এইসব বাচ্চা কোনো দর্শক যদি কিনে, যদি কোনো দর্শক ভাই আমার না চেনে, সে একটা পশু ডাক্তারে দেখায়, যোগাযোগ করে দেখাইবে এগুলো ভালো কি খারাপ, জাতমান ভালো কিনা।
জি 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 জাত, হ্যাঁ জাত মানে গরু নাকি?
আর আপনি যে রেট দেবো একটা রেডি বাপনা, আর আমার পাবনা জেলা বহু লোকের রেট দেয় সাথে মিলাই দেখবেন যে আমার গরুতে সপ্তাহে দশ পনেরো হাজার কম আছে না বেশি আছে।
জি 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 জি। আর হলো জাতের গাভী, জাতের বকনা কখনো কিন্তু দুধে ফাঁকি দেয় না।
না, কোনোদিন দুধে ফাঁকি দেবে না।
দামে দুই টাকা দর্শক, দামে দুই টাকা ঠকবেন কিন্তু জাতে জানে না ঠকেন।
হ্যাঁ
যে একটা জি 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 জি
গরু যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু হইলে যে তিরিশ লিটার দুধ হবে তা না, আর বর্ণনা বৈশিষ্ট্য জাতমান থাকতে হইবে।
জি জাতমান দেখতে হবে।
গলাটা চিকন হইতে, পাছা ভারী হইতে হইবে, মাথাটা গোল হইতে হইবে।
জি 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 মাশাআল্লাহ, এটার মাথাও কিন্তু অনেক সুন্দর গোল, একবার ছোট ছোট্ট মাথা, আর কিন্তু একটা বকনারও কিন্তু লাভি কম্বল কোনো কিছুই নাই এক।
হ্যাঁ সুন্দর মাথা কিনে না, কোনো কিছুই নাই।
জি, আর গলাটা কিন্তু একবার রাজহাঁসের মতন, একবার চিকন।
এক হ্যাঁ এক একদম রাজার গলা।
জি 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 দেখি একটু দর্শকদের আমাদের এই বকনাটার তলাটা দেখাই কাকা।
হ্যাঁ গলা দেখাই দেন।
জি
হ্যাঁ, চারটে নিপিল দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ। এই বকনাটাও কিন্তু তলা তলা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, চারটে নিপিল খুবই ভালো।
জি, চারটে বার চার জায়গা সরানো একদম স্কোয়ার।
হ্যাঁ,
এই অবস্থায় এই বকনাটার দাম রাখছেন কিরকম কাকা?
এই বাচ্চাটা কোনো দর্শক নিলে আমি পঁচাশি হাজার টাকা দাম নেব।
পঁচাশি হাজার টাকা। রেডি একটা বকনা, দুই এক মাসের মধ্যে তো হিট আসে যাবে না?
জি হ্যাঁ,
এইগুলো রেডি একবারে গাভী, রেডি গাভী হলে এগুলো কত দাম হতে পারে?
এটা গাভী যদি হয় আল্লাহ শুনে সবকিছু দেওয়ার মালিক আল্লাহ।
জি
এই গরুর ব্যবসাটার ভিতরে বগিদুগি ব্যবসা, কিন্তু যদি কোনো দর্শক ভালো বাচ্চা না চেনে, সে কিনলে না, সে যদি ভালো জিনিস না কিনতে পারে চিনলে, তাই পুষতে জীবনে কিছু করতে পারবে না।
জি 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 খাওয়া নেই লস।
এর খালি খাওয়ার নিয়ে যাবে, গোবর ফেলার নিয়ে যাবে।
জি
এইসব বাচ্চাগুলো আমি এখনো দর্শককে বলি যে এই যদি কোনো দর্শক না চেনে তো ভিডিওটা নিয়ে মোবাইল নিয়ে পশু ডাক্তার দ্বারা গেলে যে ভাই এই বাচ্চাটা কি ভালো না খারাপ, যদি উনি আপনাকে বর্ণনা দেয় যে এই বাচ্চাটা কেনা যায় ভালো জাতের বাচ্চা, তো আপনি কিনবেন, নাইলে কারো কেনার দরকার নাই।
জি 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 জি
আপনার ঠকবেন, টাকা দিয়ে সবাই গরু নেবে।
জি জি জি
কিন্তু এর আগে যে কথাগুলোর আগে বলেছি, যারা ক্যাশ অন ডেলিভারি দেয় এরা কিন্তু দাঁড়ান নিয়েছিল, ওরা শুনলে যে ক্যাশ অন ডেলিভারি কাহাকে বলে, ক্যাশ অন ডেলিভারি তোরা এইসব গরু কিনিস,
জি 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 আমি বলি কাকা, মার্কেটে যেগুলো চলে সেগুলো কিন্তু অল টাইম চাইতে থাকে, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেয় না, যেগুলো চলে চলে না সেইগুলোই দেয় ক্যাশ অন ডেলিভারি।
ওই কথাই বলছি।
জি
আমরাও ক্যাশ অন ডেলিভারি দিতাম, লোকের বাড়ি বাড়িতে ফকিরের ভিক্ষা করা অভ্যাস আমাদের নাই।
জি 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 এটা দাম রাখছেন কত?
লোক এটা পঁচাশি হাজার টাকা দাম নেব,
পঁচাশি হাজার টাকা। দর্শক যারা নেবেন জাকির কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, এটা এটা সাইড করে দেন।
ইনশাল্লাহ নিতে পারবো
পাঁচ নাম্বার সিরিয়াল ওইটা দেখাই কাকা।
ইনশাল্লাহ।
পাঁচ নাম্বার সিরিয়াল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা নিয়ে আসলেন। এটার আবার শিং নাই, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা মুন্ডি বাচ্চা দেখেন।
ইন্ডিয়ান মুন্ডি।
জি,
মুন্ডি বকনা, বকনা বাচ্চা তো সচরাচর কম দেখা যায় কাকা।
বাচ্চাটা খুব ভালো কি খারাপ আর দর্শককে দেখান।
জি জি মাশাআল্লাহ, মাথাটা কি?
মাথাটাকে অরিজিনাল বাচ্চা কিনা, অরিজিনাল মুন্ডি কিনা, খোপাটা দেখান, গেট আপ দেখান, চামড়া পাতল কিনে সেটা আমার দর্শককে দেখান, কোনো নয় ছয় কথা বলছে কিনা এটা দেখান।
জি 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 মাথা জুটিটা দেখি। জি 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 অনেক সুন্দর একটা।
চামড়া ধরেন, চামড়া ধরেন পাতল কত, আর মাথার গেট আপটা কি, ছেলের গেট আপ সর্ব অঙ্গে ইনশাল্লাহ ভালো করে সেটা আপনি দেখান।
জি চামড়া তো অনেক কাগজের মতন পাতলা। জি মাথার গেটআপটা মাশাআল্লাহ, ছোট ছোট একটা মাথা, গোল মাথা, আর পিছনে সাইডে বকনাটা এসে ভারী হয়ে গেছে।
স্ট্রেট কাটটা দেখেন, পিছনে একটা স্ট্রেট, এই যে স্ট্রেট কাট আছে কিনা সেটা দেখেন।
জি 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 জি
হ্যাঁ, আর আর চারটে নিপিলও দেখাই দেন কত সুন্দর।
জি জি দেখি বাট তলা দেখাই একটু দর্শকদেরকে।
চলেন দেখেন চারটে নিপিল খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটে বাট একদম চার জায়গায় ছড়ানো,
জি,
অনেক সুন্দর একটা বকনা। এটা কি মুন্ডি না ফ্রিজিয়ান মুন্ডি?
এটা হ্যাঁ,
ফ্রিজিয়ান মুন্ডি।
এই দেখেন অরিজিনাল খোপাটা দেখান, যে এটা সত্য না মিথ্যা কোনো দর্শক ভাই দেখেন, দুটি নিপিল, হ্যাঁ অরিজিনাল দুটিটার দিক তাকান।
মাথাটা দেখার মতো একটা মাথা, জুই ঝুটি ঝুটি আলা মুন্ডি একটা না? এগুলো কি আমাদের দেশে নাকি বাহিরের কাকা?
না না, এই সব বাচ্চা বাইরে, দেশে মুন্ডি করে হয় না, border করে।
বাইরের, border cross, border cross একটা মুন্ডি বকনা বাচ্চা।
জি,
এটা বয়স কতদিন কাকা?
এটা বয়স ধরেন বারো মাস,
বারো মাস। এইসব বকনা কতদিন হিটে আসে?
আর দুই মাস গেলে হেঁটে চলে আসবে।
আর দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি, এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ পনেরো হাজার একটা মুন্ডি বকনা।
জি, মুন্ডি বকনা, হ্যাঁ মুন্ডি বকনার দাম সবসময় বেশি।
জি মুন্ডি বকনা, মুন্ডি গাভীর দাম অনেক বেশি হয়ে থাকে। এগুলো কিন্তু দুধও দেয় অনেক বেশি।
ইনশাল্লাহ। হ্যাঁ, দুধের ব্যান দেখেন না এখনো কত সুন্দর ব্যান আছে, এখন গেট আপ কি হয়, বাচ্চার গেট আপ হয়েছে
জি জি জি, বকনা হিসেবে মাশাআল্লাহ তলাটা কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর, খাওয়ান দাওয়ান সর্বাঙ্গে ভালো বলে
খাওয়ান দাওয়ান ঠিক দর্শকদের দেখাচ্ছি ভিডিওতেই যে গায়িক বকনাগুলোর রুচিটা কিরকম।
বকনা রুচি খাওয়ান দাওয়ান সর্বাঙ্গে ইনশাল্লাহ ভালো।
জি, এর দাম রাখছেন কত বললেন কাকা?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। যাদের পছন্দ হয় আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
মনে জগৎ তার এই যে এই যে গরু দেখাইলাম আমি, কয়টা দেখান দিল আপনার?
জি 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 জি, পাঁচটা দেখাইছেন।
পাঁচটা। এই পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই আমার এই মুন্ডি সহ এক লটে নেয়, তার কাছে আমি পঁচাশি হাজার টাকা একদম দাম নেব।
জি,
পাঁচটা যদি লটে নেয়, হ্যাঁ পঁচাশি হাজার টাকা যদি পাঁচটা একসাথে কেউ নেয়,
পঁচাশি পার পিস। লটে পাঁচটা একসাথে নিলে পার পিস পঁচাশি হাজার টাকা। এটা পানির দামে কাকা।
পঁচাশি হাজার টাকা। হ্যাঁ একদম মুন্ডি সহ পাঁচটা বাচ্চা যদি এক খামারি নেয় বা কোনো দর্শক ভাই নেয়, এই মুন্ডি সহ যদি নেয় পাঁচটা বাচ্চা আমি পঁচাশি হাজার করে একদম।
জি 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 জি,
আর যদি একটা একটা নিলে একটা একটা সেরকমের দাম।
সিঙ্গেল বালি চাইলে সিঙ্গেলও দিতে পারবেন, আবার যদি লটে নিতে চান লটে দিতে পারবেন।
হ্যাঁ পাঁচটা নিলে, হ্যাঁ লটে কোনো দর্শক ভাই নেয় পঁচাশি করে পাঁচটা বাচ্চা যদি নিয়ে পুষে, আবার আমি আপনার এই ওই দর্শককে বলি, ওই দর্শক যদি গরু পাঁচটা নেয়, পাঁচটা গরু যে গরু চিনে যারা খামারে করেছে আর দেখাই যদি আনো কিনে দেন না পাঁচটা বাচ্চা ভালো না খারাপ, যদি ভালো হলে তো এক দর্শক পাই না, ভালো না হলে কোনো দর্শকেরই নেওয়ার দরকার নাই, এটা সত্যি কথা।
তো লটে নিলে লাভবান হতে পারবে। মাত্র পঁচাশি হাজার করে দিচ্ছেন, যে সুন্দর সুন্দর বকনা। জি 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 জি, ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
হ্যাঁ স্যার দাও।
কাকা ছয় নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোপুরি সাদা, মাথার একটু কালো। আগের থেকে কিন্তু এইটা কিন্তু বকনা অনেক বড়,
এইটা একটা প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট বকনা।
জি,
কত মাসে বীজ দেওয়া আছে?
দুই মাসে তিন মাস রানিং চলে।
চেকে ধরা পড়বে সব বকনা।
হ্যাঁ ইনশাল্লাহ আর পনেরো দিন গেলে ইনশাল্লাহ চেক হবে বাচ্চাটা।
জি, যারা নিতে চান, জি কার্ড আছে এটার না?
হ্যাঁ পনেরো বিশ দিন গেলে গোটা চেক হবে। হ্যাঁ কাঠটা সব আছে আলহামদুলিল্লাহ
কার্ড দেখাতে পারবেন না, আবার কেউ চাইলে ডক্টর যে দেখায় আসে চেক চেক দিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দেখি একটু তলাগুলো দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটারও কিন্তু অনেক সুন্দর তলা আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়স কতদিন কাকা?
এটা ধরেন তাও পনেরো ষোলো মাস বয়স প্রেগনেন্ট বকনা তো, ষোলো সতেরো মাস বয়স হবে প্রেগনেন্ট বাচ্চা বাচ্চা বুঝেছে, অরিজিনাল রানী বক
পনেরো ষোলো মাস। জি জি, এটা রানী বকনা। এগুলো তো এখনো দাঁতে আসেনি না?
না, দাঁত হয় না, দুইটা বাচ্চা আছে প্রেগনেন্ট, দুইটা গরু আমি দেখাও।
জি জি, এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম নেব আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ আমি ফ্রি গরু বেচবো, আমি ওই ওই যে আমি ক্যাশ অন ডেলিভারি তো দিচ্ছি না, আমার বাসায় দিয়ে দেখে শুনিয়ে নেয়, এই জন্য আমার একটা করতে বিশ হাজার তিরিশ হাজার লাভের দরকার নেই, একটা করতে দুই হাজার লাভ হইলে আল্লাহর কসম বেঁচে ফেলাবো, সত্যি কথা বললাম।
জি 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 জি, যেসব বকনা দেখাচ্ছেন কাকা, আবার তারপর প্রেগনেন্ট মাত্র এক লক্ষ কত করলেন?
প্রেগনেন্ট এক লক্ষ পনেরো হাজার। এই হ্যাঁ
এক লক্ষ পনেরো। এগুলো তো চয়েসফুল, আর এগুলো তো ভবিষ্যতে তো একটা ভালো মানের একটা গাভী হবে।
ভবিষ্যতে অল্প অল্প দিয়ে দেবো, অল্প।
এগুলো তো দুই আড়াই লাখ তিন লাখ টাকার গাভী হবে কাকা এইসব গাভী।
হ্যাঁ আজকে আপনার চ্যানেলে আমি ষাটটা গরু দেখাচ্ছি।
জি জি, দেখি একটু ঘুরাই দেন, একটু দেখি ওই ওই পাশটায় দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ এই পাশে সব পাশে আপনি ঘুরেই দেখান।
জি দেখেন কাকা, একটু ঘুরাই দেন তো।
একদম স্কোয়ার,
স্কোয়ার মানে কি,
শরীরে কোনো একটা দাগ নাই, মশার কামড়ও নাই কা।
ওটা নয় মাসের সময় তিন লাখ টাকা দিয়ে কোনো লোক দেবে না
জি জি জি, নয় মাস রেডি, মানে আর পাঁচ সাত মাস লালন পালন করলে দুই আড়াই লাখ তিন লাখ টাকার গাভী হবে।
ইনশাল্লাহ। গরুর জাতমান হইতে হইবে।
জি জি, এটা এক লক্ষ পনেরো হাজার।
জি
দর্শক যারা নিতে চান কাকার নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে দরদাম করতে পারবে তো না কাকা? দরদামে সুযোগ রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। জাকির কাকা সাত নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে এসলেন, বিগ সাইজের একটা বকনা। এটা কি জাতের?
এটা একটা রানী ব্যাটারির একটা বকনা গরু, প্রেগনেন্ট আছে, দুই শ্বাস হয় তিন মাস রানিং ফুল চলে।
জি জি জি, চোখ শিং অনেক সুন্দর।
অদাঁত গরু, বাচ্চাটা দেখেন চোখের একটা সব সুন্দর কিনে সেটা দেখেন।
জি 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 জি, আর খাওয়ার রুচিটা অনেক সুন্দর, আর মাথাটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, মাথা তলাটা দেখেন, গেট আপটা খুব খুবই সুন্দর
জি জি, এর যে গেট আপ না, জি জি জি, পিছনের দিকে এসে ভারী হয়ে গেছে।
ইনশাল্লাহ।
দেখি তলা দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ একটু তলার সাইডে বার সাইডেও দেখাই দেন, খুব সুন্দর।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বড় বড় বাট মাশাআল্লাহ, তলা মালা গলা।
হ্যাঁ জাতমান খুবই ভালো ইনশাল্লাহ।
জি জাত মার এই এই বকনাটা একটু চামচা টেনে দেখেন, দেখাই দর্শকদের।
হ্যাঁ এই বাচ্চা প্রতিটা বাচ্চাই আজকে বলছি না, প্রতিটা বাচ্চাই পরিমণির বোন সব, প্রতিটা বাচ্চা দেখেন চামড়া।
জি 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 জি, প্রতিটা বাচ্চা চয়েসফুল বাচ্চা।
জি
এটা বয়স কতদিন?
এটা যদি এটা এবার সতেরো আঠারো মাস মতো,
সতেরো আঠারো মাস। কতদিনের বীজ দিচ্ছেন?
এটা তিন মাস রানিং চলে।
তিন মাস রানিং চলে।
জি জি জি, এটা চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
এগুলো তো চেকে ধরা পড়বে না? জি, বকনাগুলো কতদিন হিটের কতদিন পর চেকে ধরা পড়ে কাকা?
তিন মাস হইলেই যদি ভালো ডাক্তারে ধরা পড়ে ইনশাল্লাহ।
জি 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 জি, এটা দাম রাখছেন কিরকম এই অবস্থায়?
এগুলো যদি কোনো দর্শক বয় নেয়, এগুলো এক লক্ষ সতেরো হাজার টাকা দাম নেব।
এক লক্ষ সত্তর, মাত্র এক লক্ষ সত্তর। এত সুন্দর একটা বিগ সাইজের বকনা, এগুলো তো লালন পালন করলে দুই আড়াই লাখ টাকার বকনা হবে, যেসব বকনা দেখালেন আমাদেরকে।
হ্যাঁ অল্পের ভিতরে আমি আমি গরু যদি দর্শক নিয়ে যদি কিছু না করতে পারে তা সে তো আমার কাছ থেকে কখনো নেবে না, নেবে কখনো নেবে না।
জি জি জি, কখনো আসবে না, না না না।
আর যদি কিছু করতে পারে সে আবার আবার আসবে আমার কাছে, ঠিক না?
জি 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 জি, ঠিক আছে, এটাও সাইড করে দেন।
এটাই।
কাকা সাতটা বকনা দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা তো বলতেন।
Zero one seven five one six zero three five two three.
G G G জি, আর এখানে তো পরিবহনের ব্যবস্থা আছে সকল ধরনের।
আমি গরুর জগৎটা আমার দর্শককে আমি বলি, আমার কাছ দিয়েই বলি, গরুর জগৎ খুব সোজা, খুব কঠিন।
জি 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 জি, টাকা আছে জন্য যে গরু জগৎ আসা লাগবে তার কোনো।
আমি দর্শককে, প্রবাস যারা আছে এরা কি মনে করে ক্যাশ অন ডেলিভারি গরু দিচ্ছে, পাঁচশোটা বানা দিচ্ছি, গরু আমার বাড়ি পুষাই দিয়ে আসছে।
জি জি জি
ওকে বলবেন যে গরু তোরা প্রবাসে বই কিনতেছিস, ওই ছোট বাচ্চা ক্যাশ অন ওই গরুটা কয় ফুট উচ্চত, কয় ফুট লম্বা, কতটুক পার্সেন্ট, তোর দেশের পশু ডাক্তার ডাকিয়ে দেখাইস।
জি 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 জি
আর তোর যে ভিডিওতে যে গরুটা দেখেছিস ওই গরুটা কি বাড়ি পাইছিস সটটুক?
জি জি জি।
বাড়ির নামে মুরগির বাচ্চা, ছোট বাচ্চা তিরিশ পঁয়ত্রিশ দিয়ে কত গরু কিনবে, চল্লিশ বিয়াল্লিশ দিয়া, ওই যে সাতান্ন পঞ্চান্ন রেট দেয়, সব ষাট বাষট্টি বাকিতে গরু দিচ্ছে।
অনেকেই বলে বাকিতে গরু দিচ্ছে।
হ্যাঁ, ওইসব বাচ্চা তো চল্লিশ বিয়াল্লিশ করে কিনে আমাদের অরংখোলা হাটে হাজার হাজার কেনা যায়।
জি জি। আবার অনেকেই দেয় কিনা দামে কাকা।
কেনা দাম, কেনা দাম কি আর বাপ দাদার এতই টাকা থাকলে ওবার ব্যবসা করতে পারে চোরেরা, আর কেনা ঠায় গরু দেয় না।
জি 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 জি। গাভী প্রতি দশ হাজার বিশ হাজার রেখে।
আমি একটা কথা বলি আজকে, ও তোমরা আমার সাওয়ালের বয়সী প্রোগ্রাম নতুন আসছো, কেয়ামতের জন্য যদি বিচার হয় তাই এক নাম্বার হইবে গরুর ব্যাপারে।
জি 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 সেটাই।
কয় বলে তুমি যে যেডু নামবো সে সেডু বেচবো।
জি
সত্যি একটা লোকে এই মুখের কথায় বত্রিশ বছর সাজা হয়, এই মুখের কথায় বত্রিশ বছর খালাস হয়।
জি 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 জি
কিন্তু শোনেন দর্শক, সস্তা পাইলে ওই বিশটার আলকাত্তা বারোশোটা লঙ্গিতে ধরে, এটা বুঝতেছে না।
জি। সস্তার অবস্থা আছে কিন্তু এটা কিন্তু বোঝে না দর্শক। জি
গরু কিনবেন টাকা দিয়ে আপনি আমার কাছে আসেন, গরু দেখেন।
জি
আর আপনি যেখানে অনলাইনে কিনতেছেন, ভালোটারও খারাপ বলি, খারাপটারও ভালো বলি, সবই ভালো,
জি জি জি। যার বকনা যার গাভী তার কাছে কি অল টাইম কিন্তু ভালোই হবে, কেউ কি বলবে না যে খারাপ তা।
সব ভালো। যার সওয়াল যার সওয়াল তার কাছেই ভালো।
জি, যার সওয়াল। জি
কিন্তু হ্যাঁ অমুক সমুক এনা করে আপনারা দর্শক কষ্টের টাকা দিয়ে গরু নিচ্ছেন।
জি। প্রবাস যারা থাকে অসংখ্য পরিমাণ কষ্ট করে।
হ্যাঁ, অনেকে তার কষ্টের টাকা গরু আইয়ে সরল জমিনে আইসে দেখে লোক।
জি
গরুর ব্যাপারে আমরা ভালো লোক না, আমরা ভালোটারও ভালো বলি, খারাপটারও ভালো বলি, কিন্তু আইসে দেখে শুনে নেওয়াটাই ভালো, এটাই।
জি জি। আপনি আসেন, দেখেন, দেখে পছন্দ হলে নেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, আর অনলাইনের মাধ্যমে যারা কিনবেন, গরুটা পশু ডাক্তারের আগে ভিডিওটা দেখাইয়েন, ভালো কত খারাপ।
জি জি। জাত মানে ঠিক আছে নাকি?
গরু খালি সাদা কালো হইলে গরু হয় না, কালো গরু থেকে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয় না।
না না না। হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই সাদা গরুটা দর্শক ভিডিওতে তা খালি ফরফর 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 করতে চকচক করতেছে, চকচক করলে খালি শোনা হয় না, কিন্তু জাত মান হইতে হবে।
জি জি জি। যাতে জি জি জি
এই যে একটা বাচ্চা দেখাইলাম যে কালো, ওর বাপ দাদার নাম আছে, এই সব লোক তো চিনবে না, আর যে চিনবে সে ওইটাই আগে কিনবে,
জি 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 জি। যারা অভিজ্ঞ খামারি বকনা নিয়ে কাজ করছে, আপনার থেকে এই বকনাগুলো নিয়ে সংগ্রহ করতে পারবে।
ওইটাই। হ্যাঁ, আমাদের এই অরঙ্কল হাটে অনেকে প্রোগ্রাম দেয়, কিছু কিছু লোকে যারা প্রোগ্রাম দেয় করবেন তোমার খামার কই, খামারে তুমি পাঁচটা করে দেখাও তো,
জি জি। আর আমি বলি যে এখন কিন্তু অনলাইনে অসংখ্য লোক অন্য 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 খামারে প্রোগ্রাম দেয়, আসলে যাচাই বাছাই করা লাগবে যে অভিজ্ঞ এটা অরিজিনাল খামারি কিনা।
অনলাইন হাজার হাজার ইউটিউব। হ্যাঁ,
অরিজিনাল খামারি হলে কিন্তু জি
এই খামারটায় অরঙ্কল হাটের বা দেখেন যে কোনো একটা লোকের প্রোগ্রাম আছে না আমার ছাড়া, আরে আমার সাওয়ালের কইছি বা প্রোগ্রাম দে, কয় তুমি দাও, আমি প্রোগ্রাম দেবো না।
জি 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 ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
বাস্তব কথা। যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকো, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম।